প্রিয় দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে ইসলামী দ্বিতীয় যুদ্ধ উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু আনহু কতটুকু আমল ছিল তারই একটি ঘটনা তুলে ধরব ইনশাআল্লাহ। উহুদের যুদ্ধে যখন মুসলমানদের পরাজয় হইতেছিল, তখন কেহ এই গুজব রটাইয়া দিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শহীদ হইয়া গিয়েছেন। এই ভয়াবহ সংবাদের যেরূপ প্রভাব সাহাবে কেরাম রাদিয়াল্লাহু আনহুদের উপর পড়া ছিল তা সুস্পষ্ট। এই কারণে মুসলমানরা আরও বেশি ভাঙিয়া পড়িলেন। হযরত আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু আনহু হাঁটিয়া যাইতেছিলেন, এমন সময় মুহাজির ও আনসারদের একটি দলের মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুর এর প্রতি দৃষ্টি পড়িল। তাহারা অত্যন্ত পেরেশান হয়ে অবস্থায় ছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করিলেন, কি হইতেছে? মুসলমানদেরকে চিন্তিত দেখা যাইতেছে কেন? তাহারা বলিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হইয়া গেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর তোমরা বা জীবিত থাকিয়া কি করিবে? তরবারি হাতে লও এবং যাইয়া মৃত্যুবরণ করো। সুতরাং হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু নিজের তরবারি হাতে লইয়া কাফেরদের ভিড়ের মধ্যে ঢুকিয়া পড়িলেন এবং ওই সময় পর্যন্ত যুদ্ধ করিতে থাকিলেন যতক্ষণ পর্যন্ত শহীদ না হইলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু উদ্দেশ্য ছিল যাহার দর্শন লাভের জন্য বাঁচিয়া থাকা প্রয়োজন ছিল, যখন তিনি থাকিলেন না তখন আর বাঁচিয়া থাকিয়া কি লাভ? সুতরাং এই কথা বলার উপর নিজের জীবনকে উৎসর্গ করিয়া দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু আনহুর মতন মহান রব্বুল আলামিন আমাদেরকেও ইসলামের জন্য কবুল করে দেন। আমিন।